আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Fashion Ka Ghar থেকে। আমি মোহাম্মদ শাওন। আজকে নিয়ে আসি কিছু ঈদ কালেকশন, খুব নতুন নতুন কালেকশন। এখানে কিন্তু গাউন, ফার্সি, তারপর আলিয়া কাট সব থাকবে এই ভিডিওতে। আশা করি ভিডিওটাকে মিস করবেন না। আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন, Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই তিনটা নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো তিনের তিন, level three, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো কথা না বাড়িয়ে আমি এক এক করে সব কালেকশনগুলো দেখাবো, সব কালারগুলো দেখাবো, ডিটেলস বোঝানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এখন যে গাউনটা দেখাবো খুব সুন্দর একটা গাউন। এটা কিন্তু সেন্টার কাট গাউন বলে এটাকে, ঠিক আছে? এটা কিন্তু একবারে update model centre cut gown. Full বডিটা দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা আছে। এখানে কিন্তু রিয়েল স্টোনের উপর কাজ করা, রিয়েল স্টোন মিররের উপর, কট কাজের উপর কিন্তু কাজটা করা আছে। বডিটা ফুল বডিটা কিভাবে কাজ করা আছে, এটা এটা বডিটার তো কাজ করা আছে ভিউয়ার্স। এটা ফুল বডিটা দেখেন একবারে উপর থেকে নিচ পর্যন্ত ফুল অল ওভার কাজ করা। আর নিচের পোর্শনটা দেখেন কতটা হেভি ভাবে কাজ করা আছে। এটা কিন্তু আপনার জারকান স্টোন দিয়ে কাজটা করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু বলে সেন্টার কাট গাউন। হ্যাঁ, এটার ভিতরে একটা লেয়ার আছে, তার ভিতরে can can set up করা আছে। এটা ফ্রন্ট সাইডটা দেখি ভাইয়া, এই যে ব্যাক সাইডটা দেখালাম ভিউয়ার্স, এই যে এই যে ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা আছে। নিচে কিন্তু প্যানেল দিয়ে কাজ করা আছে। এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা চুড়িদার সালোয়ার হবে, সাথে একটা ওড়না হবে, খুব সুন্দর অল ওভার কাজের মধ্যে।
চুড়িদার সালোয়ার হবে, আরেকটা আরেকটা ওই দোপাট্টা হবে, দোপাট্টাটা হবে অল ওভার কাজ করা ভিউয়ার্স। আর কি কি আছে ভাইয়া?
এটার মধ্যে কালার দেওয়া যাবে চারটা।
এটার ভিতর চারটা কালার আছে। এটার ভিতর এই যে একটা হবে ব্লু কালার। আজকে আমাদেরকে ভিডিও হেল্প করতেছে শিয়াব ভাইয়া। এই যে দেখেন, এটা হলো ব্লু কালার, কতটা সুন্দর কালার। জার্সি কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এগুলি কিন্তু কুরবানি ঈদের একবারে শেষ মুহূর্তের কালেকশন। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে আমাদের Fashion Ka Ghar-এ। একবারে আপডেট নিত্য নতুন মডেল কালেকশন চাইলে আমাদের Fashion Ka Ghar-এ চলে আসতে পারেন। চাইলে অনলাইনেও নিতে পারেন, বা আপনারা যদি হোলসেল নিয়ে সেল করতে চান তাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, সেই সিস্টেমও আছে ভিউয়ার্স। এই একটা হবে মাস্টার্ড কালার,
লাস্ট ওয়ান একটা দেখাবো নোট পিঙ্ক কালারের মধ্যে।
তা তারপরে একটা হবে নোট পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, নোট পিঙ্ক কালার, আপনাদের পছন্দের কালার ভিউয়ার্স। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার। এগুলি মোবাইলে যা দেখতেছেন ভিউয়ার্স, আমি বলবো আপনারা বাস্তবে যদি দেখেন মোবাইলের থেকে আরো ভালো হবে বাস্তবে দেখলে।
ছয় হাজার পাঁচশো,
আর এটা প্রাইসটা থাকবে ভিউয়ার্স মাত্র কত ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা না ভাইয়া?
জি,
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর বডি সাইজটা কেমন হবে?
বডি সাইজ আপনার forty four, forty two, forty, যার যে সাইজ লাগবে দেওয়া যাবে।
ঠিক আছে, মানে চল্লিশ থেকে চৌচল্লিশ যে কোনো সাইজটা দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ আছে না?
চল্লিশ থেকে থেকে চৌচল্লিশ পর্যন্ত, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে।
হ্যাঁ ঠিক আছে।
এখন যেটা দেখাচ্ছি এটা হলো স্কার্ট প্লাজোর ভিতর ফার্সি সালোয়ার বলে এটাকে। স্কার্ট প্লাজোর ভিতর কত ঘের দেখেন ভিউয়ার্স, ইউজ পরিমাণে ঘের হবে কিন্তু। এটা কিন্তু ফার্সি বলে, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আপনি রোজার ঈদের কালেকশন ছিল, তারপর কিন্তু আমাদের স্টক আউট হয়ে গেছিলো। আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা রিস্টক আবার করছি। এই কালেকশনটা কিন্তু একবারে নতুন, নিত্য নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা বডিটা দেখেন কতটা হেভি। আপনাদের পছন্দের কারণে আপনাদের কালারগুলো দেখেন নিখুঁতভাবে কতটা রিয়েল স্টোন উপর কাজ করা ভিউয়ার্স। ফুল বডিটা অল ওভার ভাবে কাজ করা আছে, একবার রিয়েল স্টোন উপর কাজ করা। প্রত্যেকটা হলো জারকান স্টোন, জারকান স্টোন উপর কাজটা করা আছে। এটা হাতাটা হবে ফুল হাতা কাজ করা, সেম টু সেম আগের মতো রয়েছে ভিউয়ার্স। কাজ কোয়ালিটি সেম টু same রয়েছে।
ব্যাক সাইড,
এটা ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা হবে কিন্তু কাজ করা ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু এইভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটার সাথে আরেকটা অন্য হবে খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে।
এটার সাথে পাবেন একটা দোপাট্টা, দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা ভিউয়ার্স। এই যে চারদিকে দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর মাঝখানে কিন্তু বুটো বুটো কাজ করা আছে। এটার ভিতর কালার আছে না ভাইয়া?
এটার মধ্যে তিনটা কালার দেওয়া যাবে।
এটার ভিতরে কালার আছে ভিউয়ার্স, তিন তিনটা কালার। তিনটা কালারই আমরা ধৈর্য সহকারে আপনাদের কন্ট্রাস্টের কারণে খুলে দেখাচ্ছি। একবার ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি একটু বড় থাকে তাও আপনারা, আমি বলবো আপনারা টেনে দেখবেন না কেউ, ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা ডিজাইনই আনকমন আছে। আমাদের Fashion Ka Ghar সবসময় নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। এই একটা হবে মাস্টার্ড কালার ভিউয়ার্স, এগুলি ইনটেক প্রোডাক্ট তো তার জন্য দেখেন খুলতে একটু সমস্যা হচ্ছে। এই যে দেখেন একটা হবে মাস্টার্ড কালার ভিউয়ার্স, কতটা সুন্দর কালার, কতটা সোভার কালার। এগুলি কিন্তু একবারে নিত্য নতুন কালেকশন Fashion Ka Ghar চলে আসছে। এগুলি কিন্তু কুরবানি ঈদের একবার লেটেস্ট মডেল কালেকশন।
এই যে ওড়নাটা আরেকটা দেখাবো, খুবই সুন্দর কালার, ডিফারেন্স নতুনত্বের মধ্যে আসছে।
আরেকটা দেখা কালার দেখাবো নতুন একবার না ভাইয়া কালারটা,
হ্যাঁ, এই কালারটা একবারে নতুন আসছে, এটা ঈদের সময় ছিল না।
ও এই কালারটা মানে এই আপনার রোজার ঈদের সময় ছিল না, এটা কিন্তু আবার কিন্তু নতুন কালার স্টক করা হয়েছে। আপনারা যদি নেন খুব দ্রুত নেবেন। এটা কিন্তু কালারটা আসলেই সুন্দর কালার অনেক। আপনার অফ হোয়াইটের সাথে কিন্তু আপনার এটা কি কালার বলবো, আপনার স্কাই কালার কন্ট্রাস্ট।
স্কাই।
এই যে দেখেন, ওয়াও ভিউয়ার্স, ক্যামেরার থেকে বাস্তবে আরো বেশি সুন্দর এগুলা। এগুলো কিন্তু আপনারা নিতে হলে আসতে হবে Fashion Ka Ghar। আর এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে ছয় হাজার দুইশো টাকা। সাবেক প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, বর্তমানে দিচ্ছি ছয় হাজার দুইশো টাকা।
আর এখন বর্তমান প্রাইস, মানে এটা প্রাইস বর্তমান প্রাইস ছয় হাজার দুশো টাকা, আর বা আগে ছিল ছয় হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো।
আপনারা তিনশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আর এটা সাইজ কেমন হবে ভাইয়া?
এটা সাইজ হবে আপনার ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত,
মানে ফর্টি থেকে ফর্টি ফোর, চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ।
ফর্টি ফোর, চল্লিশ থেকে চৌচল্লিশ, ভিতরে বড়ও করতে পারবে আপনার।
আবার এটা ভিতরে কাপড় দেওয়া আছে, চাইলে আপনারা ছিচল্লিশও করতে পারবেন। হ্যাঁ, আমি আর লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাবো ভিডিওর।
ভিউয়ার্স, এখন যে ডিজাইনটাকে দেখাবো এই ডিজাইনটার নাম কিন্তু বুরফি ডিজাইন। এটা ডিজাইনটার নামই বুরফি, ঠিক আছে? এটা কিন্তু স্কার্ট প্লাজোর ভিতরে বুরফি ডিজাইন বললেই আমরা দেখাতে পারবো ভিউয়ার্স। আমাদের যে কোনো শোরুমে যে বললে হবে বুরফি ডিজাইন দেখান, তাহলে দেখাবে এই ডিজাইনটা। খুব সুন্দর। এগুলো কিন্তু আপনার জর্জেট কাপড়ের কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। এটা ফুল অল ওভার দেখতে পাচ্ছেন কাজটা প্যান্টে। আপনি বডিটা দেখি ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন।
প্যান্টের সামনে পিছনেও কাজ আছে, সেটার মধ্যে
এটা উপরের পার্টটা দেখায় দিই ভিউয়ার্স, আপনাদের দেখতে সুবিধা হবে ভিউয়ার্স, নিতেও সুবিধা হবে। আমাদের ফ্যাশন কাকারে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন কতটা সুন্দরভাবে gorgeous, all over gorgeous stone ওয়ার্কের কাজ করা। দেখেন স্টোনে কিন্তু ছড়াছড়ি, ফুলভাবে নিখুঁতভাবে রিয়েল স্টোনের কাজ করা। রিয়েল স্টোনে গ্লেজই দেখবেন আলাদা, যেটা প্লাস্টিক স্টোনে হয় না।
হাতায়ও কাজ আছে,
এই যে ফুল হাতাটা কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল হাতাটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার সাথে পাচ্ছেন আরেকটা দোপাট্টা।
এটার সাথে
দোপাট্টাটা হবে চারিদিকে কাজ করা, অনেক বড় দোপাট্টা। এটা প্রাইসটা থাকছে কেমন ভাইয়া?
এটা প্রাইস থাকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, কালার আছে তিনটা।
কালার আছে না, শুধু বডিটা দেখান তাহলে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু বডিটা দেখালে হবে। তারপর এই যে একটা কালার হবে,
স্কাই কালার।
এই একটা হবে স্কাই কালার, আর একটা কালার হবে মাস্টার্ড কালার। এই যে মাস্টার্ড কালারটা দেখেন ভিউয়ার্স, এটার ভিতরে কালার হবে তিনটা কালার। এটা প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, বডি সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর।
আর বডি সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর, যে কোনো সাইজ নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো কালেকশন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখেন, Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই তিনটার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।